والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين. আজ অতীব পবিত্র দিন, জাহানের আনন্দের দিন, বিশ্ব মানবতার আনন্দের দিন। এই দিনে কুল কায়নাতের রহমত, দুজাহানের পয়গম্বর বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মুবারক রাখেন। প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। ওই আবহাওয়ার মধ্যে উপস্থিত করে আমার প্রাণপ্রিয় জাকের পার্টির নেতা কর্মী সদস্য শুভানুধ্যায়ী জাকেরান আশিকান মোমেন মুসলমান ভক্তবৃন্দ, আপনারা যেভাবে সমবেত হয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। কেবলাজানের কদম মোবারকে কোটি কোটি চুম্বন, মহামান্য মেহরান মুজাদ্দিদ সাহেবের কদমে চুম্বন এবং সেই সঙ্গে বিশ্বওলি দয়াল বাবার আহলে বায়াতের প্রতি আমার অন্তর অন্তঃস্থলের শ্রদ্ধা, ভালোবাসা এবং অগ্রজদের প্রতি আমার চুম্বন নিবেদন করছি। আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এই পবিত্রতম দিনে, মহাপবিত্র দিনে, এই সন্ধ্যা থেকে যার সূচনা আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলবে। এই পবিত্র সময় আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমার প্রাণ ভরা প্রীতি গ্রহণ করুন। ভাই বোনেরা আমার, জাকের পার্টি আমার কেবলাজান এই দিনে প্রতিষ্ঠিত করেছেন। জাকের পার্টি একটি পবিত্র সংগঠন, পবিত্র দল। এই দলের অন্তর্ভুক্ত যারা, তারাই আল্লাহ আল্লাহ রসুলের নেক নজর প্রাপ্ত, আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত। ভবিষ্যৎ আপনাদের উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। তবে যে কোনো কিছু জগতে খুব বিকশিত হওয়ার আগে, প্রস্ফুটিত হওয়ার আগে, সুন্দর সুন্দর বিকশিত হওয়ার আগে কিছু ঘূর্ণিঝড় যায়, কিছু দুর্বিপাকের তুফান যায়। সেটা আপনাদের জন্য নয়, সেটা যারা পথভ্রষ্ট, যারা বিভ্রান্ত, যারা অন্ধকারাচ্ছন্ন, যাদের জ্ঞানের চোখ নাই, যাদের বিবেক নাই, তাদের জন্য। আল্লাহ সেই গজব দুনিয়াতে আসতেছে এবং আসতে থাকবে সামনে। বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি। এই দেশের মুসলমানদেরকে রক্ষা করা এবং সেই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বীদের জানমালের এবং তাদের ধর্মীয় অধিকারের নিশ্চয়তা প্রদান করা, জানমাল রক্ষা করা আমাদের কর্তব্য শরীয়তের বিধান অনুযায়ী। আল্লাহ সৃষ্টি হিসাবে সবাই মানুষ, মানুষ হিসাবে সবাইকে হেফাজত করতে হবে, এটা ইসলামের শিক্ষা। আর মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মুসলমানদের মধ্যে যারা ফিতনা সৃষ্টি করছে, মুসলমানদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দিচ্ছে, তারা প্রকৃত অর্থে মুসলমানদের বন্ধু নয়। তারা চায় এমন একটা দেশের মধ্যে পরিস্থিতি সৃষ্টি করতে, যাতে করে বিদেশিরা, যাতে করে মুসলমানদের দুশ্মনরা এই দেশটাকে দখল করে নিতে পারে, তার পরিবেশ তৈরি করতে চায়। আমরা যে কোনো মূল্যে তা প্রতিহত করবো, জাকের পার্টি যে কোনো মূল্যে তা প্রতিহত করবো। জাকের পার্টি সুসংগঠিত, আর সমগ্র হিমাচল আমরা ঐক্যবদ্ধ। জাকের পার্টির মূল দল এবং 26টি সহযোগী সংগঠন, কেন্দ্র জোনাল কাউন্সিল সহ বহির্বিশ্ব জাকের পার্টি আমরা সুসংগঠিত, সংঘবদ্ধ। আজকে যা কিছু ঘটছে দেশের মধ্যে আমরা তা দেখছি। এই ঘটনা তো দেশের বাইরের ষড়যন্ত্রের বাস্তবায়ন, এদেশের স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এদেশকে স্বাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার জন্য চক্রান্ত চলছে। বহুধামুখী চক্রান্ত, বহুমুখী চক্রান্ত চলছে। বিভিন্ন দেশ তাদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশের সন্তান, আল্লাহ আমাদেরকে এই দেশে সৃষ্টি করেছে। এই দেশ ওলি আল্লাহ সকলের দেশ। ওলি আল্লাহ সকলের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে, ভারতবর্ষে ইসলাম এসেছে, এমনকি আরবস্তানের বাইরে তামাম দুনিয়াতে ইসলাম প্রচারিত হয়েছে ওলি আল্লাহদের দ্বারা। তাই এবং ওলি আল্লাহ সকল, তাদেরকে যারা মৃত বলে, প্রকৃত অর্থে তারা বিশ্বাসী নয়, তারা বেঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসদেরকে তারা অস্বীকার করে।
যেখানে আল্লাহর হাবিব ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, ওলি আল্লাহর মৃত্যু নাই। তারা আল্লাহ পাকের তরফ থেকে শক্তিপ্রাপ্ত এবং নূরের সহিত দেহ নিয়ে আল্লাহর সান্নিধ্যে তারা অবস্থান করেন এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকে। আল্লাহর সাথে তারা প্রেমের খেলা খেলে। তাই তাদের হক্কানি ওলি আল্লাহ সকলের মাজার শরীফের উপরে যারা হামলা করার ধৃষ্টতা দেখায়, তারা প্রকৃত অর্থে দেশবাসী, এদেশের মুসলমানদেরকে বিভ্রান্ত করে দৃষ্টি স্থাপিত করতে চায়। তারা যদি মাজার শরীফের পবিত্রতাই রক্ষা করতে চায়, আমরাও তাদের সাথে সহযোগিতা করব। মাজার থেকে সমস্ত ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে মাজারকে বেশরীয়তি কর্মকাণ্ড বন্ধ না করে মাজারে হামলা করা, এটা কোন ধরনের নীতি নৈতিকতা, কোন ধরনের ইসলামী বিধান, কোন ধরনের ইসলামী শরিয়া? যেই মাজার, যে কবর ভাঙার হাদিস শরীফকে তারা দেখায়, সেই কবর ভাঙার হাদিস শরীফকে তারা বিকৃত করে প্রচার করছে। ইহুদি নাসারাদের কবর ভাঙার হুকুম দিয়েছিলেন। এটা মুসলমানদের জন্য প্রযোজ্য নয় এবং এটি সাধারণ মানুষের কবর ভাঙার কোনো বিধান নাই। অতএব এবং কবরবাসী কেন্দ্রা, যার জন্য আমরা সাধারণ কবরবাসীর কাছেও যারা বরজখে, আলমে বরজখে যারা অবস্থান করছেন, তাদেরকে আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম আহলাল কুবুর। তারা যদি শুনতেই না পায়, তাহলে আমরা কেন সালাম দিই? সালাম দেওয়ার হুকুম দেওয়া হয়েছে কেন? আর ওলি আল্লাহ সকলের তো তুলনাই চলে না। এরা তো জগৎ থেকে আল্লাহ তাআলার সান্নিধ্য প্রাপ্ত হয়ে এমন এক দেহ ধারণ করেন, জড়দেহ দেহ ধারণ করে, যারা 70 থেকে 700 গুণ শক্তি বেশি বৃদ্ধি লাভ করেন, আল্লাহ তাআলা তাদেরকে বাড়িয়ে দেয়। তেনারা জাগ্রত এবং তেনারা আল্লাহকে দরখাস্ত করেন, তাই আমরা তাই জিয়ারত করি, যাতে করে সেই ওলি আমাদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। বলবেন আল্লাহ পাক, আল্লাহ পাক সব কিছুর মালিক, কিন্তু ওলি আল্লাহর কাছে দোয়া না করলে ওলি আল্লাহ কারণ তেনারা কবুলিয়ত প্রাপ্ত, তেনারা চাইতে দেরি হয়, কিন্তু আল্লাহ তাআলা দিতে দেরি হয় না। এমনি এক মাকামে তেনারা অবস্থান করেন। এটা যারা অস্বীকার করবে, এটাকে যারা মিথ্যা করে প্রদর্শন করবে এবং তারা মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য তারা মিথ্যাচার করবে, মিথ্যা কথা বলে বেড়াবে, গীবত শিকার করবে এবং সমাজে ফিতনা সৃষ্টি করবে। তারা আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে, ফিতনা সৃষ্টি করা হত্যা করার চাইতেও মহাপাপ।
এবং নাহক খুন করা তো নিষিদ্ধ, হারাম। এমনকি সে যদি বিধর্মীয় হয়, নিরীহ মানুষ হত্যা করা সুস্পষ্টভাবে নিষিদ্ধ। ইসলাম শরীয়তে, কোরআন এবং হাদিসে নিষিদ্ধ। আল্লাহ বলেন যে একটি মানুষকে যে হত্যা করলো, সে যেন তামাম দুনিয়ার মানুষকে হত্যা করলো। যে একটি মানুষকে রক্ষা করলো, নিরীহ মানুষকে রক্ষা করলো, সে যেন তামাম দুনিয়ার মানুষকে রক্ষা করে হেফাজত করলো। যে একটি নিরীহ মানুষ হত্যা করলো, সে যেন তামাম দুনিয়ার মানুষ হত্যা করলো। আমরা গীবত করি না জেনে না বুঝে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা ব্যভিচারের চেয়ে বড় অপরাধ। অথচ সেই গীবত কিছু সংখ্যক পথভ্রষ্ট মৌলভী সাহেব, মৌলভী নামধারী মুনাফেক, এরা এই গীবত অব্যাহত রেখেছে, মিথ্যাচার করছে। এমনকি বিশ্ব জাকের মঞ্জিলের মতো শরীয়তে সর্বশ্রেষ্ঠ পদবীকে নিয়েও তারা মিথ্যাচার করে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে অবলীলাক্রমে, যেটাকে আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং এই সমস্ত হঠকারী কর্মকাণ্ড থেকে বিরত থাকতে তাদের আহ্বান জানাচ্ছি। অন্যথায় এর প্রতিক্রিয়া হবে অত্যন্ত ভয়াবহ। দেশবাসীর ভিতরে সব চৈতন্য জাগ্রত হবে। Every action has an equal and inverse reaction. প্রত্যেক ক্রিয়া সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাই দেশে একটি পরিবর্তন হয়েছে, ছাত্রদের আত্মত্যাগের একটা পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের ধারায় দেশ উন্নত করার পরিবর্তে দেশের মধ্যে ফেতনা সৃষ্টি করে, দেশের মধ্যে ফেতনা সৃষ্টি করে, শান্তি বিঘ্নিত করে, শান্তি নষ্ট করে এই দেশে বিদেশি প্রভুদেরকে তারা আনতে চায়। অতএব তাদের এই চক্রান্ত ফলপ্রসূ হবে না। আমরা এই 35তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশ্বঅলির কদম মোবারকে দাঁড়িয়ে, বিশ্বঅলির দায়রায় বসে আমরা এই প্রতিজ্ঞা করতে চাই, আমরা দেশের জন্য, দেশ জাতির জন্য, দেশের শান্তি স্থাপনের জন্য, দেশের কল্যাণের জন্য এবং দেশের মানুষ হেফাজতের জন্য যা করার আমরা তাই করব। আমাদের সর্বশক্তি আমরা বিনিয়োগ করব। পার্টির নেতা কর্মীরা বুকের তাজা রক্ত দেশকে রক্ষা করবে। এবং যারা দেশের বিরুদ্ধে চক্রান্তকারী, এইসব তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত ধর্মীয় ধর্মের লেবাসধারী, ধর্মের নামাবলী গায়ে বিদেশি প্রভুদের দালাল, তাদেরকে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য জাকের পার্টি বুকের রক্ত ঢেলে দিলে প্রয়োজন হলে।
ভাই বোনেরা আমার, আমরা ধৈর্যধারী দল, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা অগ্রগামী হয়ে কাউকে আক্রমণ করব না, কিন্তু আঘাত করতে আসলে আমরা এমন প্রত্যাঘাত করব যা তাদের ধ্বংস করে তাদেরকে জমিন থেকে বিনাশ করে দেবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায়। প্রথম পাকে আমি আপনাদেরকে সোপর্দ করে দিলাম। আমি বলেছিলাম, আমার মনে হয় 2 বছরের অধিক দেরি হবে না। প্রায় 35 বছরে আমরা পদার্পণ করলাম, 36তম প্রতিষ্ঠা বার্ষিকীর পরে, মানে আরো 2টি বছরের মধ্যে এমন কিছু ঘটনা আমি আশা করছি এই উপমহাদেশ এবং পৃথিবীতে ঘটবে, যার মধ্যে দিয়ে জাকের পার্টির বিজয় পতাকা, আমার কেবলাজান হুজুরের সত্য আদর্শের বিজয় পতাকা, যা রাসূলুল্লাহ সত্য তরিকার বিজয় পতাকা বাংলার মাটিতে উড়বে, শান্তির পতাকা উড়বে, মানবতার পতাকা উড়বে, মহব্বতের পতাকা উড়বে, চোখের পানির পতাকা উড়বে। ইসলাম, প্রকৃত ইসলামের শাশ্বত মহিমাময় সুধা মানুষ পান করবে, সুঘ্রাণ ছড়িয়ে পড়বে দিকে দিকে এবং মানুষ শান্তিতে বসবাস করবে। আর দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ থাকবে না, মানুষের দ্বারা মানুষের আর কোনো ক্ষতি হবে না। তাই প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার, আপনাদেরকে পুনরায় অভিনন্দন জানিয়ে বাবার কদম পাকে সোপর্দ করে দিলাম, আল্লাহ তার রসুলের হাতে সঁপে দিলাম। আপনাদেরকে আল্লাহ পাক আমার পেন্ডা বাবার উসিলায় দীর্ঘ হায়াত দারাজ করেন, সুস্বাস্থ্য দান করেন, সবাইকে রহমতের চাদরকে ঢেকে রাখেন, আপনাদের সবার মঙ্গল হোক। আপনারা শেষ নিঃশ্বাস পর্যন্ত জাকের পার্টি, ইসলাম, ইমান, ইহসানের বিজয় ধ্বজা, এই ধ্বজা আকাশে বাতাসে উত্তোলন করে রাখেন, এর বিজয় সুনিশ্চিত করেন, সাফল্যের দ্বার প্রান্তে আপনারা সফলতা আপনারা অর্জন করেন। কেবলাজান আল্লাহর দরবার থেকে আপনাদেরকে সাফল্য দান করেন। আল্লাহর কাছে তিনি দয়া করে বললেই আল্লাহ পাক আপনাদেরকে সাফল্য দিবেন। তো সেই সময়টা নির্ধারিত আছে, সময় নিকটবর্তী। ইনশাআল্লাহ, আমরা আশা করি 2 বছরের অধিক সময় যাবে না, 2 বছরের মধ্যে ইনশাআল্লাহ তাআলা জাকের পার্টির পতাকা আকাশে বাতাসে উড়বে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, সত্য তরিকা, রাসূলুল্লাহ সত্য তরিকা, কেবলাজানের সত্য তরিকা।
জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টির ৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, জাকের পার্টির ৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।